আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো পূর্ণিমা শাড়িতে ঈদ স্পেশাল যে লুটপাট অফারগুলো আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে কিন্তু চলছে আপনাদের জন্য, ইভেন চাঁদ রাত পর্যন্ত অফারগুলো থাকবে। এবং আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো যে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে কি কি অফার আপনারা পাবেন, কি টাইপের অফার আমাদের চারতলায় চলছে, ইনশাআল্লাহ আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা আমাদের পাকিস্তানি শোরুমটা, যেটা আমাদের চারতলার সবচেয়ে বড় একটা ড্রেসের শোরুম, যেটার মধ্যে আপনারা সব এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন পাবেন। এটা আমাদের পাকিস্তানি শোরুম এবং এই শোরুমটার মধ্যে কিন্তু ঈদ স্পেশাল আপনাদের জন্য আগানুরের ড্রেস থাকবে, সাদাবাহারের ড্রেস থাকবে, বেঞ্চমার্কের ড্রেস থাকবে এবং যত লাক্সারিয়াস ড্রেস আপনারা চান, এক্সপেন্সিভ ড্রেস যারা চান, এই পাঁচটার মধ্যে সব ধরনের ক্যাটালগের ড্রেসের কালেকশনগুলো পাবেন। বিন হামিদ, বিন রাশিদ এবং নুরসের কালেকশন থাকবে, সব ধরনের কালেকশন আপনারা পাবেন। আমি আজকে এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা শোরুম দেখাবো। এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি বিন সাইজের ড্রেস থাকবে। এখানে বিন সাইজের ড্রেস আছে, অরিজিনাল পাকিস্তানি বিন সাইজ, এবং এই পাঁচটার মধ্যে আগানুরের ড্রেস থাকবে। যারা লাক্সারি শিফনে জাদ্রোসি স্প্রিং এর কাজ করা, যারা আগানুরের রেডি ড্রেস চান, এই পাঁচটার মধ্যে আগানুরের রেডি ড্রেস থাকবে। প্রচুর পরিমাণের কালেকশন এবং আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু অফার থাকবে, একদম চাঁদ রাত পর্যন্ত অফার পাবেন। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য সব পাকিস্তানি ড্রেসের কালেকশন, এখানে সব পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে এবং এখানে সব বুটিক্সের, যারা এক্সক্লুসিভ ডিজাইনের বুটিক্সের ড্রেস চান, এই ঈদের সর্বোচ্চ সেরা কালেকশনগুলো থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে। যারা কেনাকাটা করবেন অবশ্যই একদম চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের একটা শোরুম। এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুম। এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনাদের জন্য স্পেশালি ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের সব কালেকশনগুলো থাকবে। এখানে আপনারা সব ধরনের ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেসের কালেকশন থাকবে। এখানে সব ধরনের ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেসের কালেকশন পাবেন। 4 পিস কালেকশন থাকবে। এই বছরের সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে হিট ডিজাইনের কালেকশনগুলো আমাদের এই পাঁচটার মধ্যে পাবেন আপনারা। প্রচুর পরিমাণের ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে। এখানে ক্যাটালগের ড্রেস থাকবে, কাজ করা, কটনের মধ্যে কাজ করা, আরি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, সব ধরনের ড্রেস, সব ধরনের ঈদ স্পেশাল অফারগুলো পাবেন। এই পাঁচটার মধ্যে অফারের ড্রেস থাকবে। লাক্সারি শিফনের 4000 টাকার ড্রেস, আমরা এই শোরুমটার মধ্যে এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায়।
মাত্র 1600।
প্রচুর কালেকশন। ইভেন আমাদের চারতলা রেডি ড্রেসের যে শোরুম, স্পেশালি রেডি ড্রেসের শোরুমের মধ্যেও কিন্তু আপনাদের জন্য অফার থাকবে। আমি আজকে এই ভিডিওটার মধ্যে আমাদের প্রত্যেকটা শোরুম দেখাবো। তো অবশ্যই যারা কেনাকাটা করতে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম।
এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। স্পেশালি এই শোরুমটার মধ্যে বুটিক্সের প্রচুর কালেকশন থাকবে এবং জমজমের আদিলনের কালেকশন থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে। কয়েক হাজার কালেকশন আছে জমজমের আদিলন, যেটা আমরা 900-এ দিচ্ছি আপনাদেরকে। 1600 টাকার জমজম 900 টাকা অফারে দিচ্ছি। এই পাঁচটার মধ্যে সব ইন্ডিয়ান বুটিক্সের ড্রেসের কালেকশন, এই পাঁচটার মধ্যে সব ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, সব ধরনের ড্রেসের কালেকশন আপনারা পাবেন। এবং আমাদের এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুম, এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুম, যে শোরুমটার মধ্যে শুধুমাত্র সব রেডি ড্রেসের কালেকশন পাবেন আপনারা। আমাদের এই শোরুমটার মধ্যে 250 থেকে 250 টাকা থেকে রেডি ড্রেসের স্টার্টিং প্রাইস, সব ধরনের রেডি ড্রেস থাকবে এই শোরুমটার মধ্যে। এবং এই পাঁচটার মধ্যে কটনের রেডি থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পাবেন। রেডি থ্রি পিস, এগুলা সাদা বারের এবং রেডি ড্রেসের মধ্যে সাইজের মেজারমেন্ট পাবেন 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে আমাদের এই রেডি ড্রেসের শোরুমেও কিন্তু একদম চাঁদ রাত পর্যন্ত, একদম চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে আপনাদের জন্য ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা শোরুমে। তো অবশ্যই যারা ঈদের কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শোরুমে অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য। শুধুমাত্র ড্রেসের মধ্যে না, আমাদের শাড়ির প্রত্যেকটা শোরুমে অফার পাবেন। আমাদের শাড়ির প্রত্যেকটা শোরুমে কিন্তু অফার চলছে আপনাদের জন্য। আমি প্রত্যেকটা শোরুম আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার শোরুমটা, চারতলার লেহেঙ্গার শোরুমটা, যেটার মধ্যে শুধুমাত্র আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে শুধুমাত্র লেহেঙ্গার কালেকশন পাবেন, সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে, party lehenga, semi bridal lehenga. এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম, এটা আমাদের শাড়ির আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে স্পেশালি আপনাদের জন্য বেনারসি শাড়ি থাকবে প্রচুর, ইভেন টানা বানা শাড়ি কালেকশন পাবেন আপনারা, পিওরের কাতান শাড়ি পাবেন, কাঞ্জিবরম, সফট কাঞ্জিবরম শাড়ি কালেকশন থাকবে, প্রচুর কালেকশন থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে, প্রত্যেকটা শোরুমে প্রচুর কালেকশন থাকবে। এটা হচ্ছে আমাদের, এটা আমাদের শাড়ি লেহেঙ্গার আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও কিন্তু স্পেশালি আপনাদের জন্য প্রচুর পরিমাণের এই পাঁচটার মধ্যে দামি দামি যে কাতান শাড়িগুলো, যেগুলা 4000 5000 টাকার কাতান শাড়িগুলো আমরা অ্যাভারেজ একটা অফারে দিচ্ছি মাত্র 2000 টাকায়। এই পাঁচটার মধ্যে 2000 টাকায় কাতান থাকবে, বেনারসি শাড়ি কালেকশন পাবেন, সব ধরনের এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসের শাড়ি কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে মসলিনের শাড়ি কালেকশন থাকবে। এই বছরের সবচেয়ে ফেমাস, সবচেয়ে হিট মসলিনের পার্টি শাড়ি কালেকশনগুলো আমাদের শোরুমে পাবেন আপনারা। এই পাঁচটার মধ্যে লেহেঙ্গার কালেকশন আছে, এই পাঁচটার মধ্যে লেহেঙ্গার কালেকশন। এবং এইটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম, এটা আমাদের শাড়ির আরেকটা শোরুম। এবং স্পেশালি আপনাদের জন্য আমাদের এই শোরুমটার মধ্যে খাদ্য শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য। যারা পিওরে খাদ্য শাড়ি চান, আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে খাদ্য শাড়ি থাকবে।
এই পাঁচটার মধ্যে বেনারসি শাড়ি কালেকশনগুলো আপনারা পাবেন প্রচুর পরিমাণের। এবং আমাদের চারতলার ট্রেডিশনাল শোরুম হচ্ছে তিনটা। এটা আমাদের চারতলার ট্রেডিশনাল শোরুম, যেটা সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটা। এই শোরুমটার মধ্যে কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণে ট্রেডিশনালি কালেকশন রাখা। ইভেন 500-এর কাতান শাড়ি থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। যারা 500 টাকার অফারে কাতান শাড়ি চান, 500 টাকার অফারে কাতান শাড়িটা এই শোরুমটার মধ্যে পাবেন। 400-এ থাকবে তাঁতের শাড়ি এবং এই শোরুমটার মধ্যে আপনারা তন্তুসের তাঁতের শাড়িগুলো পাবেন, জামদানি শাড়ি কালেকশন পাবেন, সব ধরনের কটনের ফ্যাশনেবল শাড়িগুলো থাকবে আপনাদের জন্য এবং 1000-এর কাতান শাড়ির একটা অফার পাবেন আপনারা। তো অবশ্যই যারাই কেনাকাটা করবেন দ্রুত চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শোরুমে অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত। এবং আমাদের 650 টাকার যে চারটা শোরুম, আমাদের 650 টাকার চারটা শোরুমে কিন্তু আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ। 650 টাকার চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য সব রিজনেবল প্রাইসের অফারগুলো পাবেন। 550 থেকে স্টার্ট, 550, 650, 700, 800, 1000, 1200, 1400 রেঞ্জের সব ধরনের কালেকশন আপনারা পাবেন। এই পাঁচটার মধ্যে মাশালের ড্রেস থাকবে, প্রচুর পরিমাণের মাশালের ড্রেস। এই পাঁচটার মধ্যে 800-এ একটা ড্রেস দিচ্ছি আমরা, 800-এ একটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে। অনেক কালেকশন। এই পাঁচটার মধ্যে আদিলনের কালেকশন আপনাদের জন্য থাকবে। সব রিজনেবল প্রাইসের অফারগুলো পাবেন এই পাঁচটার মধ্যে। এখানে 650 টাকার অফার দিচ্ছি। এগুলো কিন্তু কাজ করা প্রত্যেকটা ড্রেস, এগুলা কাজ করা আমরা 650-তে দিচ্ছি আপনাদেরকে। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে ইনশাল্লাহ শোরুমে। এটাও আরেকটা শোরুম, এটাও আরেকটা শোরুম। এবং এই শোরুমটার মধ্যেও কিন্তু স্পেশালি 550 টাকায় থাকবে কালামকারী ড্রেস এবং 650-তে আপনারা প্রিমিয়াম প্যাটেলটা পাবেন, যেটা আমরা 850-তে হোলসেলে সেল করছি। এটা নর্মালি প্রাইস আছে 1000, আমরা ঈদের জন্য অফারে দিচ্ছি মাত্র 650, 650। এটা প্রিমিয়াম প্যাটেল এবং বিন সাইজের ড্রেস থাকবে আপনাদের জন্য, যেটা আমরা মাত্র 700-এ দিচ্ছি। এগুলার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এগুলো হচ্ছে সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস, বিন সাইজের ড্রেস, আমরা 700-এ দিচ্ছি। এই পাঁচটার মধ্যে একটা জমজম লোন থাকবে, যেটা 900-এ থাকবে অফার আপনাদের জন্য। 700 টাকার একটা অফার দেখাই আমি। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা এবং দোপাট্টার মধ্যে কাজ করা, এগুলো ঈদ স্পেশাল একটা অফার। ড্রেসের মধ্যে কাজ থাকবে, ইভেন দোপাট্টার মধ্যে কাজ থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 700 টাকা অফার, মাত্র 700 টাকা। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের 650-র পিছনে যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমে অফার, অফার আর অফার থাকবে এই শোরুমে ইনশাল্লাহ। এবং আমাদের একটা আজকে সারাদিনের একটা অফার চলছে, 500 টাকায় কাজ করার ড্রেস দিচ্ছি আমরা, 550 না সরি 550 টাকায় কাজ করার ড্রেস দিচ্ছি। এই ড্রেসগুলোর প্রাইস আছে 1200 টাকা, কিন্তু আমরা 550 টাকায় দিচ্ছি। অনেক কালেকশন, অনেক কালেকশন আছে এই পাঁচটার মধ্যে, এগুলো সব কাজ করা। আমি এখান থেকে একটা ড্রেস দেখাই, একটা ড্রেস খুলেন তো, এখানে যেগুলা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কাজ করে, এগুলা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ এবং জরির কাজ করা, কপার জরির এবং সুতার কাজ করা, মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। ইভেন এটার দোপাট্টার মধ্যে কাজ করা পাবেন। এটা 1200 টাকার একটা ড্রেস, যেটা শুধুমাত্র আজকের জন্য আমরা এই ড্রেসটা দিচ্ছি মাত্র 550 টাকায়। দোপাট্টাও কাজ করা থাকবে এবং প্যান্টের কাপড় কটন। এখানে অনেক কালেকশন আছে। এখানে আপনারা কালামকারী ড্রেসটা পাবেন, যেটা 850 টাকার কালামকারী আমরা 550 টাকায় দিচ্ছি। এই পাঁচটার মধ্যেও প্রিমিয়াম প্যাটেল ড্রেস থাকবে আপনাদের জন্য এবং আদি লোনের কালেকশন পাবেন। যারা আদি লোন চান, এই পাঁচটার মধ্যে 550 টাকার প্রচুর কালেকশন। এই পাঁচটার মধ্যেও দেখেন 550 টাকার প্রচুর কালেকশন। যারা 550 টাকার এই অফারের ড্রেসগুলো যারা নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এখানে 1800 2000 টাকার ড্রেসগুলো 1000 টাকার একটা অফার চলছে এবং 800 টাকার ড্রেস পাবেন। অপসরি ড্রেসের কালেকশনটা থাকবে। প্লাস যারা লোনের মধ্যে শিফনের দোপাট্টা চান, গুলজির একটা ড্রেস আসছে আমাদের, গুলজির একটা ড্রেস থাকবে যেটা আমরা ঈদের জন্য একটা গিফট অফারে দিচ্ছি। এটা সবচেয়ে ফ্যাশনেবল, এটা ড্রেসের মধ্যে কাজ, ইভেন দোপাট্টার মধ্যে কাজ, দোপাট্টা শিফনের। এটা 2500 টাকার ড্রেস আমরা কত টাকায় দিচ্ছি ভাই? এটা
মাত্র 1400 টাকা, 1400 টাকা।
মাত্র 1400 টাকা। এটার মধ্যে ফুল সেট আপগুলো পাবেন। এখানে মিনিমাম 8টার মতো কালার আছে না, 8টার মতো কালার থাকবে। এটা অবশ্যই শোরুমে চলে আসতে হবে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।